শুভ বিকেল বন্ধুরা, একটি সুন্দর বিকেল আর তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। দিদিরা পাটনা যাওয়ার পর এই বিছানা চাদরটা আর চেঞ্জ করা হয়নি, তাই ভাবলাম আজকে চেঞ্জ করে দিই। ওরা কাল চলে আসবে, কাল দুপুর নাগাদ আসবে। আর সকালে তো আর এগুলো কাজ করতে পারবো না, রান্নার দিকে ব্যস্ত হয়ে পড়বো, যার জন্য এগুলো এখন পাল্টে দিলাম। আর বালিশের কভারগুলো এখানে রেখে দিয়েছি, পরে এগুলো চেঞ্জ করে নেব। আগে আমি জানালা বন্ধ করে দিয়ে আসি, কারণ জানালাগুলো খোলা আছে। আর রিজু ঘুমিয়ে পড়েছে, ও পড়ছিল, দেখো ওই যে ও ঘুমোচ্ছে, পড়ছিল। পড়তে পড়তে দেখি চোখে চশমা দেওয়াই আছে, হাতে বই যেভাবে নিয়ে পড়ছিল শুয়ে শুয়ে সেভাবেই বইটা হাতের মধ্যেই আছে আর ও ঘুমাচ্ছে। তো আমি এসে আবার চশমাটা খুলে বইটা পাশে রেখে দিলাম, বই আর চশমা। আর ওকে একটা কম্বল গায়ে দিয়ে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছে। আসলে পড়তে থাকে তো অনেক রাত পর্যন্ত পড়ে, আর কন্টিনিউ পরীক্ষা চলছিল, যার জন্য ওর ঘুম হচ্ছিল না। তো এখন একটু আরাম করে ঘুমোক, কারণ কাল আর পরশু দুদিন পরীক্ষা নেই, তারপরে আবার পরীক্ষা আছে, তাই আজ আর বেশি পড়ার দরকার নেই। আর এই দিকে জানালাগুলো আমি বন্ধ করে দিয়েছি, ঘরটা অন্ধকার হয়ে গেছিলো, লাইটটা জ্বালিয়ে দিলাম। আর এই কার্পেটটা ওই দিদি ঘর মোছার সময় দেখো গুছিয়ে রেখেছিল, একদিকে সরিয়ে রেখেছিল, সেটা আমি ঠিকঠাক করে দিলাম। এই কাজগুলো করার ফাঁকে আমি আবার ভাত খেয়ে নিয়েছি। এত বেলা করে ভাত খেলাম কেন জানো তো? আসলে আজকে কি হয়েছে, রিজু স্কুল থেকে আসার পর আমি রিজুকে খাইয়ে দিয়েছি, আর ও তো এখন স্কুল থেকে তাড়াতাড়ি আসে, তো ওকে খাইয়ে দিয়ে আমি চলে গেছি স্নানে। তারপর স্নান করে এসে আর ভাত খেতে মনে নেই, দুপুরে যে খাবো সেটাই ভুলে গেছি। দিদি যতদিন আমাদের এখানে আছে, যতদিন থেকে দিদি আর আমি একসাথে ভাত খাই, তো দিদি এখন নেই বাড়িতে, যার জন্য আমিও ভুলে গেছি খেতে। আর যখন আমি এই বিছানা চাদরটা চেঞ্জ করছিলাম তখন ভাবছিলাম যে আমার এত খিদে কেন পেয়েছে, তারপর মনে পড়লো যে আজকে আমি দুপুরে ভাতই খাইনি। তো চাদরটা চেঞ্জ করে আমি ভাত খেয়ে নিয়েছি, তারপর আমি জানালা বন্ধ করলাম। এবার আবার চলে এলাম ঘর গুছাতে। আর চেয়ারের ওপরে দেখেছো জামা কাপড়ের পাহাড়, এটা গুছাতে হবে। অনেকগুলো কাপড় আছে এখানে, আজকের জামা কাপড় আবার কাল ছিল কতগুলো, সেগুলোও গুছানো হয়নি। আসলে দিদি বাড়ি নেই, আমার মনটা ভালো নেই, যার জন্য কোনো কাজও করতে ইচ্ছে করে না। আর রিজুর তো পরীক্ষা চলছে, ওর পাশেও একটু বসতে হয়। এখন তো রিজু ঘুমোচ্ছে, তাই ভাবলাম এখন কাজগুলো করে নিই, চটপট করে জামা কাপড়গুলো তাহলে গুছিয়ে নিই।
আলনাটা আমার গুছানো হয়ে গেছে, যা যা এই ঘরে রাখার আমি রেখে দিয়েছি, আর বাকি যে কাপড়গুলো আছে সেগুলো আমি বিছানায় ভাঁজ করে রেখেছি, সেগুলো ওই ঘরে নিয়ে বেডরুমে নিয়ে যার যার আলমারিতে রেখে দেবো। আর এই যে টেবিল আর ড্রেসিং টেবিলটা, এটাও আমি গুছিয়ে নেব। দেখি আজ যদি সময় না পাই তাহলে কাল গোছাতে হবে। এই কাপড়গুলো আমি সব আলমারিতে রেখে দেবো। আর ওই যে দেখো রিজু ঘুম থেকে উঠে গেছে, উঠে আবার বই নিয়ে বসেছে। আমি বললাম চোখে মুখে জল দিয়ে আসো, চোখ মুখ ধুয়ে এসে ও শুয়ে শুয়ে বই পড়ছে। দেখো এই কাজগুলো করতে করতেই রিজুর বাবা আবার অফিস থেকে চলে এসেছে। যাই আগে গেটটা খুলে দিয়ে আসি, তারপর আবার জামা কাপড়গুলো নিয়ে ওই ঘরে রাখতে হবে। আর বাইরের লাইটটা আমি দিয়েছি, সিঁড়ির লাইটটা দিতে ভুলে গেছিলাম, সিঁড়ির লাইটটা জ্বালিয়ে দিলাম। এবার চলো নিচে যাই। এই যে দেখো চলে এসেছে অফিস থেকে, আর হেলমেটটা এখানে রেখে তারপর বাইকটা ভেতরে ঢোকাবে। আরেকদিন কি হয়েছিল জানো তো, এই যে হেলমেটটা এখানে রেখেছে, হেলমেটটা কিন্তু সবসময় এখানে রাখে, তারপর বাইকটা ঢুকিয়ে পরে হেলমেটটা ঘরে নিয়ে আসে, সিঁড়ির সামনে নিয়ে আসে। তো সেই দিন হেলমেটটা ওখানে রেখেছে, বাইক ঢুকিয়ে হেলমেটটার ভেতরে আনতে ভুলে গেছে। একটু পরে যখন রিজুকে আনতে যাবে টিউশন থেকে, বাইক নিয়ে বেরোচ্ছে, তখন দেখে হেলমেট নেই, বাইকের মধ্যে লাগানো নেই, বাইরেও নেই, ঘরেও নেই। তখন খুঁজছিল, তারপর দেখলাম যে সেটা চুরি হয়ে গেছে, বাইরে থেকেই ওখান থেকে চুরি হয়ে গেছে কিছুক্ষণের মধ্যে। এই হেলমেটটা ঘরে ছিল বলে এটা পরে বের করে দিয়েছি, তা না হলে অসুবিধায় পড়তে হতো। ঘরে এসেই দেখো চলে এসেছে ছেলের কাছে, ওকে জিজ্ঞেস করছে পরীক্ষা কেমন হয়েছে না হয়েছে। আসলে তো সারাদিন অফিসে থাকে, ও তো স্কুলে থাকে, দুজনের মধ্যে তেমন দেখা হয় না। এই সন্ধ্যের সময়টাই ওরা কথা বলতে পারে, বা রাতে শুয়ে তারপর দুজন মিলে গল্প করতে থাকে। আর এখন গল্প করুক আর পড়াশোনাও করুক। আমি চলে এলাম ঠাকুর ঘরে, সন্ধ্যা প্রদীপ আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি চলে যাব রান্নাঘরে। এইদিকে পাউরুটি এনেছে, আর শসা আছে, টমেটো আছে, সেগুলোও নিয়ে এসেছে এখনই। আমি এখন বানাবো স্যান্ডউইচ। দুজনেই বলল যে স্যান্ডউইচ খাবে, তো সেটাই এখন বানিয়ে দেব।
কিন্তু পাউরুটিগুলো না ছোট, বড় পাউরুটি হলে স্যান্ডউইচ বানাতে ভীষণ সুবিধে হয়। আমি এখন ছোট পাউরুটি দিয়ে বানিয়ে দিব, আর কি করা যাবে, এটাই নিয়ে এসেছে। টমেটো আর শসার সাথে করলাও নিয়ে এসেছে, আমি আনতে বলেছিলাম, তো দেখলাম যে এখনই নিয়ে এলো। আর দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পাউরুটিগুলো আমি সেঁকে নিয়েছি। আর এইদিকে শসা, পেঁয়াজ আর টমেটো কেটে নিয়েছি। এগুলো এত মোটা করে কেটেছি আমি, এখন ক্যামেরাতে ভালো মতন বুঝতে পারছি, কিন্তু যখন আমি এগুলো কেটেছি তখন বুঝতে পারিনি যে এত মোটা হয়ে গেছে। পাউরুটিগুলো এত ছোট যে এটা দিয়ে বানানো যাচ্ছিল না ভালো করে, আর কাটতেও পারিনি। দেখো টমেটো, পেঁয়াজ, শসা এগুলো দিতেই পারছিলাম না ভালো করে, তার মধ্যে আবার কি করে কাটবো। এইভাবেই দিয়ে দেবো, আর কিছু করার নেই। আর ভালো দেখতে লাগছে না যদিও, কিন্তু খেতে খুব একটা খারাপ লাগবে না। এবার আমি চা করে নিয়েছি। এখানে রিজুর বাবার চা আছে, বিস্কিট খাবে না চায়ের সাথে, শুধু চা দিয়েছি। আর আমার চায়ের কাপটাও আমি এখানেই নিয়ে নিয়েছি। রিজুর বাবাকে চাটা দিয়ে তারপর আমার চায়ের কাপ নিয়ে আমি বসবো পাশের ঘরে গিয়ে, তার মানে দিদি যে ঘরে থাকে সেই ঘরে গিয়ে আমি একা একা বসেই চা খাবো। আর মাত্র অপেক্ষার একটা দিন, তারপরে আমার দিদি চলে আসবে, তারপর আবার দিদির সঙ্গে বসে একসাথে চা খাওয়া যাবে, তাই না? আমার চা খাওয়া হয়ে গেছে, আমাদের সবার চা খাওয়া হয়ে গেছে। এবার আমি যাব ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে গিয়ে গোপাল সোনাকে দিতে হবে শয়ন। গোপাল সোনাকে শয়নই দিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি। ঠাকুর ঘরে এসে দেখি প্রদীপের তেল শেষ হয়ে গেছে আর সলতাটা পুড়ে যাচ্ছে, তো ওইভাবে তো প্রদীপ জ্বালানো যায় না, সেটা আমি নিভিয়ে দিলাম। এবার আমি গোপাল সোনাকে শয়নই দিয়ে দিয়েছি, আর দেখো পর্দা নামিয়ে দিয়েছি। এবার আরেকটা জিনিস তোমাদেরকে দেখাই। বাজার করতে গেছিলো, ওখান থেকে একটা ফ্লাওয়ার পট নিয়ে এসেছে। এই যে দেখো কি সুন্দর, এটার মধ্যে গাছ লাগাবে। ওই যে ঘরে যে গাছগুলো থাকে ওই ধরনের গাছগুলো লাগাবে ঘরে রাখার জন্য। তো দেখো বেশ সুন্দর হয়েছে। আমি আর হাতে নিয়ে এটা তোমাদেরকে দেখালাম না, যখন এটাতে মাটি ভরে গাছ লাগাবে তখন ভালো করে তোমাদেরকে দেখিয়ে দেব।
এবার চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো আমি একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর অন্যদিকে বসিয়ে দিয়েছি ডাল, আর এখানে দুধ গরম করে নিচ্ছি। ফ্লাওয়ার পট নিয়ে এসে কিছুক্ষণ পরেই দেখো গাছ লাগিয়ে দিয়েছে এটাতে মাটি ভরে। তো আপাতত ঘরের ওই দিকে রাখা হবে, তারপর আরও আনবে, আরও এনে তখন ঘরে সাজানো হবে, যে কোন দিকে রাখলে ভালো লাগবে তখন সাজিয়ে দেবে। আপাতত এই যে এখানে রাখা হলো। আর বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি। ভালো থেকো তোমরা সবাই।